আপনি কি এই বিষয়টা লক্ষ্য করেছেন, একটি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা যে ছবি তুলতে না পারে তা মাত্র একটি বারো মেগাপিক্সেলের ক্যামেরা খুব সহজেই তুলে ফেলতে পারে? এর কারণ কি? আপনি যদি মেগাপিক্সেলের চক্করে পড়ে থাকেন তাহলে মোবাইল কোম্পানির এই সিক্রেটগুলো আপনার অবশ্যই জানা দরকার। প্রথমেই বুঝুন একটি ছবি কিভাবে তৈরি হয়। একটি ছবি তৈরি হয় অসংখ্য ছোট ছোট পিক্সেল দিয়ে। এক মেগাপিক্সেলে প্রায় দশ লক্ষ ছোট ছোট পিক্সেল থাকে। এর মানে হলো যদি কোনো ক্যামেরায় মেগাপিক্সেল বেশি হয় তবে সেই ছবিতে ডিটেলস খুব ভালোভাবে থাকবে এবং তা জুম করলেও সহজে ফাটবে না। কিন্তু এর মানে এই না যত মেগাপিক্সেল ছবির কোয়ালিটি ততই ভালো। একটি কোয়ালিটিফুল ছবির পেছনে ক্যামেরার তিনটি বিষয় কাজ করে: মেগাপিক্সেল, প্রসেসর এবং সেন্সর। মেগাপিক্সেল আপনি যতই বাড়ান না কেন, যদি ক্যামেরার সেন্সর এবং প্রসেসর ভালো না হয় তবে সেই ছবি মোটেও ভালো আসবে না। ছবির মূল প্রাণ আসে সেন্সর এবং প্রসেসরের কম্বাইন কোয়ালিটি থেকে। আর এই দুর্বলতার সুযোগ নেয় স্মার্টফোন ব্র্যান্ডগুলো। একশো আট মেগাপিক্সেলের মতো বিশাল সংখ্যা বলে আমাদের মনোযোগ আকর্ষণ করে, কারণ তারা জানে সাধারণ গ্রাহক চৌষট্টি কিংবা একশো আট মেগাপিক্সেল শুনলে আমরা ভাববো সেই ক্যামেরা দিয়ে হয়তো বা মিররলেস কিংবা তার থেকেও ভালো কোয়ালিটির ছবি তোলা পসিবল। কিন্তু আসল সত্যটা একদমই তেমন না। ভালো ছবির জন্য শুধুমাত্র মেগাপিক্সেল নয়, পুরো ক্যামেরার ইকোসিস্টেমটাই জরুরি। এ বিষয় নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করতে পারেন।